খুব কাশি হচ্ছিল ঠাকুরের দয় আজকে প্রথমে বাড়ি থেকে বেরিয়ে নিউ টাউনে উৎসব হচ্ছে সেখানে গেলাম কিছুক্ষণ থাকলাম আবার এখানে আপনাদের উৎসবে এলাম আমি যদি এই অঞ্চলে থাকি তাহলে কেউ ডাকুক না ডাকুক আমি এখানে এই উৎসবে আসার চেষ্টা করি এটা একটা ট্রেডমার্ক উৎসব এখান থেকে আবার যাবো সেখানে যাব আপনারা সবাই দেখেন যে আজকে কলকাতার চারিদিকেই ছয়খানা উৎসব একবারে দক্ষিণে সেই নরেন্দ্রপুর ছাড়িয়ে দক্ষিণ গড়িয়া ঠাকুরবাড়ি সেখানে উৎসব তারপর নাগতলা মন্দিরে উৎসব ভবানীপুর ঠাকুরবাড়িতে উৎসব আবার এই যে নিউ টাউনে উৎসব আবার এখানে ষষ্ঠী জাগ্রহী উৎসব আবার কাউগাছি মন্দিরের উৎসব এই সমগ্র অঞ্চলে এর লোকে লোকার অন্য যে যেখানে পেরেছে যেখানে যার সুবিধা হয়েছে যার সাথে যার প্রাণের টান একটু বেশি আছে সেখানে পৌঁছে গেছে এই আমাদের সিক্সটি এইট মন্দিরের অমরদা দা সকাল থেকে এই তৃতীয় উৎসব অ্যাটেন্ড করে এখন বলছেন যে ভবানীপুর নাকতলা এসব হয়ে তারপরে সিক্সটি এইটে ফিরবেন এটা একটা আনন্দের মানে জিনিসটা হচ্ছে আজকে সারা দিন ব্যাপী আমাদের একটা পরম আনন্দের বাতাবরণ পিছুটান ছিন্ন করে আপন ভোলা হয়ে তন্ময় হয়ে এই যে একাকার হয়ে ওঠা পরস্পরের সাথে একে অপরের সাথে মিলিত হয়ে এই আমরা আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এখানে এসে বা যে কোনো উৎসবে যে কোনো ঠাকুরের ঠাকুরকে কেন্দ্র করে যে সব সমাবেশ হয় সেখানে গেলেই আমার মনে হয় যে আমার কত শক্তি আমার কত ক্ষমতা আমার পাশে দাঁড়ানোর কত মানুষ আমার সুখে দুঃখে পাশে দাঁড়ানোর মতো কত মানুষ ঠাকুর কি অদ্ভুত এই আমাদের এই চলা এমন ভাবে করে দিয়েছেন এই একটা অদ্ভুত লীলা তার তন্ময় হয়ে শুধু আমি ভাবি যখনই একটু তন্ময়তা আছে কখনো তিনি কষ্ট পেতে দেন না দুঃখ পেতে দেন না দুঃখের কারণ আমরা নিজেরাই তৈরি করি একটু তার দিকে মুখ ফিরালেই বুঝতে পারি যে আমাদের দুঃখ কষ্ট থাকবে না আমরা আমাদের নিজেদের ভ্রান্তি নিয়ে থাকি বেভুল চলনে চলি নিজেকে নিয়েই এত ব্যস্ত হয়ে পড়ি নিজের ক্ষুদ্র স্বার্থ নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ি তাই তার দিকে তাকানো হয়ে ওঠে না তাও তিনি আমাদের দিকে কিন্তু তাকিয়ে থাকেন অনিমেষ নয়নে তাকিয়ে থাকেন তিনি দয়া করার জন্য ব্যাকুল হয়ে তাকিয়ে থাকেন তার দিকে তাকাতে পারলেই আমাদের কেল্লা ফতে হয়ে যায় এটুকু আমাদের করা উচিত এই যে আমরা এখানে এসে যে মিলিত হই যেখানে ঠাকুরকে কেন্দ্র করে যে কোনো অনুষ্ঠান উৎসব সৎসঙ্গ যা হয় কিসের টানে আমরা আসি কি পেতে আসি এখানে তো আসতে ভীষণ কষ্ট কত ধাক্কা খেতে খেতে কত দূর দূরান্ত থেকে যারা আসেন তারা কত কত তাদের আয়োজন করতে হয় যে এইখান থেকে অটো ধরে অমুক জায়গায় যাব তমুক জায়গা থেকে বাস ধরে তমুক জায়গায় আসবো তমুক জায়গা থেকে টোটো ধরে অমুক জায়গায় আসবো তারপরে পায়ে হেঁটে এতটা যাব আবার বাড়ি ফেরার সময় সেই একই রুট এই যে এতটা কষ্ট এতে তো রবিবারের দিন বাড়িতে আরাম করে বসে থাকতে পারতাম আয়েস করে থাকতে পারতাম পরিবার দিয়ে একদম পারিবারিক একটা ফুর্তি করতে পারতাম সবাই মিলে বেড়াতে যেতে পারতাম কোথাও তা করে এখানে এইরকম ঠাকুরকে কেন্দ্র করে যে অনুষ্ঠান সেখানে কিসের টানে আছি আমরা কি পেতে আছি এই তো আনন্দ বাজারে এখন ধাক্কা ধাক্কি চলছে কখন প্রসাদ মানুষ পাবে যারা এখন পায়নি তারা কখন পাবে তার ঠিক নেই সেটাই একটা আনন্দ এই যে একটা ঠাকুরকে নিয়ে ঠাকুরকে কেন্দ্র করে যে আমরা যে ধাক্কা ধাক্কি একটা চলছে গাদাগাদি করে পাশে যে দাঁড়িয়ে আছে তাকেই আমি চিনি না কিন্তু সেও আমার আপনজন সেই বোধটা আমার আছে পাশে লোকটার নাম জানি না কোথা থেকে এসে তাও জানি না কিন্তু এই আমার আপনজন জন এইটাই তো হচ্ছে বেড়ে ওঠা যে আমি কত বড় আমার কত মানুষ এই সমগ্র মিলে আমি এই বোধটা দয়া করে আমাদের মাথায় ঢুকিয়েছেন আমাদের বোধে চেতনায় বেশি কথা বলতে পারছি না গলা খুসখুস করছে আপনারা সবাই আনন্দ করেন আমি এবার পালাবো এবার আপনারা যারা যতক্ষণ থাকবেন ঠাকুরময় হয়ে তন্ময় হয়ে থাকেন ঠাকুর ঠাকুর করে একে অপরকে জড়িয়ে ধরেন মানুষের সাথে পরিচয় করেন আপনতা সৃষ্টি করেন মানুষই মানুষের সম্পদ কারুর সাথে কখনো বৈরিতা রাখবেন না কাউকে কখনো শত্রু বলে কাউকে প্রতিপন্ন করবেন না সবাইকে আপন করেন সবাইকে ভালোবাসেন সবার সুখে সুখী হন সবার দুঃখে দুঃখী হন এটাই হচ্ছে ভালোবাসার থেকে বড় বহিঃপ্রকাশ প্রকাশ আমার দাদা যখন বয়স বেড়ে গেল শ্রী শ্রী বর্দার কথা বলছি তখন তিনি খুব বেশি কথা বলতেন না তাঁর এক বাল্য বন্ধু তিনি অনেক বছর পরে গেছেন তো বর্দার সামনে বসে আছেন হঠাৎ তিনি বলেন যে বর্দা ভালো মানুষ সব থেকে ভালো মানুষ কে তো বর্দা বলেন যে পরের ভালো দেখতে পারে সেই সব থেকে ভালো মানুষ এটা একটু বিবেচনা করবেন দৃষ্টিটা কিন্তু নিরপেক্ষ হয় পরের পরের ভালো বলাটাও সহজ কাউকে খুশি করার জন্য তোষামত করার জন্য বলতে পারি পরের ভালো হয়তো মনে একরকম কারোর ভালো শুনতেও পারি শুনতে তো ট্যাক্স লাগে না কান খোলা আছে পরের ভালো শুনতে পারি শুনে মনের মধ্যে একটা রিয়াকশান হতে পারে কিন্তু পরের ভালো যে দেখতে পারে সেই ভালো মানুষ শুভদর্শী হন সবাইকে আমি অনুরোধ করি তাহলে কিন্তু সহজভাবে ঠাকুরকে উপলব্ধি করা যাবে এই যে ঠাকুরকে আমরা প্রেমময় বলি দয়াময় বলি দয়াল বলি পরম দয়াল বলি আমি একটা জিনিস ভাবি আমি অনেক জায়গাতে আবার বলি এটা বলতে আমার ভালো লাগে এই যে তার যে প্রেম তার যে দয়া এটার কোনো তুলনা হয় না কোনো কিছু দিয়ে আমি আমার ক্ষুদ্র বোধ নিয়ে আমি বলতে পারি আমি আমার পিতৃপুরুষের প্রসাদে আমি অনেক কিছু দেখেছি বুঝেছি সৌভাগ্য হয়েছে সেগুলো উপলব্ধি করার তার প্রেমের তার দয়ার কোনো তুলনা হয় না তারা পৃথিবীর যত প্রেম যত প্রেমের যত স্বরূপ আমাদের জানা আছে মায়ের তার সন্তানের প্রতি প্রেম বলেন বা যাই প্রেম বলেন সমস সর্বকালে যত মা তাদের সন্তানের প্রতি তাদের যত প্রেম সেগুলো এক করলেও তার প্রেমের সাথে ধারে কাছে কিছু আসে না এইটুকু আমি উপলব্ধি করেছি একটা জিনিস মানুষের ইচ্ছাটাই তো আসল এই ইচ্ছাটাই আমাদের গড়েও তোলে আবার ধ্বংসও করে আর ইচ্ছাটা সবসময় টলমল হয়ে থাকে আজ ইচ্ছা করছে বাঁদিকে যেতে বাঁদিকে গেলাম কাল ইচ্ছা করবে ডান দিকে যেতে ডান দিকে গেলাম কিন্তু মূল ইচ্ছাটা কি আমার একটা অনুসন্ধান করতে আমার মূল ইচ্ছাটা কি আমার মূল ইচ্ছাটা তো আমি যাতে বেঁচে থাকি আমি যাতে ভালো থাকি এটাই তো মূল ইচ্ছা প্রত্যেকেরই কমন বিকৃত মানসিকতা ছাড়া এটাই কমন প্রত্যেকটা জীবের মধ্যে শুধু মানুষ না প্রত্যেক জীবের এটাই কমন সে বেঁচে থাকতে চায় যে কোনো প্রকারে বেঁচে থাকতে চায় ওই বেঁচে থাকার ইচ্ছাটাকে যদি আমি ধরি তাহলে আমার উল্টোপাল্টা যেসব ইচ্ছা আমাকে বেঁচে থাকার থেকে দূরে করে দূর করে নিয়ে যায় তার থেকে আমি বিরত থাকতে পারি সেই মূল ইচ্ছাটাকে ধরেই তো এগোতে পাই এগোতে হয় ওই বেঁচে থাকার ইচ্ছা যদি জাগে তাহলেই পরিষ্কার হয়ে যায় যে ঠাকুর যা করতে বললেন তা আমার জীবনে যদি আচরণে যদি আমি সেটাকে ফুটিয়ে তুলতে পারি বাস্তবে নিজেদের চলনে আচরণে প্রতিটি কর্মে চিন্তনে মননে সবকিছুর মধ্যে তাহলে দেখা যায় আমাদের জীবন কেমন নিয়ন্ত্রিত হয়ে ওঠে এবং এই নিয়ন্ত্র নিয়ন্ত্রিত জীবনই কিন্তু উপলব্ধি করতে পারে প্রকৃত জীবন বৃদ্ধির উপায়টা কি তা না হলে আমাদের মস্তিষ্ক সবসময় নিজের ইচ্ছাধীন হয়ে যদি চলে আজ যাকে ভালোবাসছি কালই তাকে আর ভালো লাগছে না আজ যাকে শত্রু ভাবছি কালকে কালই কোন কোনো স্বার্থে তার সঙ্গে হ্যান্ডশেক করছি এটা কত কি ধর ঘটনা ঘটেই চলে প্রতিনিয়ত সব ইচ্ছা হচ্ছে নিজের স্বার্থকে কেন্দ্র করেই আমাদের এই ইচ্ছাগুলো হয় নিজে নিজেকে বাদ দিয়ে নিজের বাইরেও জগৎটাকে দেখা উচিত এই ভিড়ের মধ্যে যদি তাই ভয় ভয় এই ভিড়ের মধ্যে যদি আমি না আসতাম বা আপনাদের মধ্যে কেউ একজন না আসতো দেখি ভিড়টা কি কম হতো ভিড়টা ভিড়ই থাকতো কিন্তু আমাকেও দরকার প্রত্যেককেই দরকার এই যে সম্মিলিত ভাব এই ভাব মন্থন করে তাকে উপলব্ধি করতে হয় আপনার সবাই ভালো থাকেন আবার থামবো বলে বকবক করলাম কিছুক্ষণ এবার সত্যিকারে থামছি জয়গুরু এবার জয়গুরু এইসব অনুষ্ঠান হবে আপনারা সব অংশগ্রহণ করেন এবার আমি উঠবো আমি প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকেন পরম পিতার দয়া আপনাদের উপর বর্ষিত হোক আচার্য দেবের আশীর্বাদ সর্বদা আপনাদেরকে আগলে রাখুক জয় গুরু